রে
ভাই ইংলিশ লেখছে, ইংলিশ তো আপনি বোঝেন না।
ইংলিশ তুইও বুঝোস না, ইংলিশ আমিও বুঝি না, এখন এটা পড়বো কে?
ভাই ইংলিশ তো আমি ভালো বুঝি, কিন্তু আমি তো চোখে দেখি না।
আরে এই জায়গায় তো কেউ নাই, তাইলে আমার কান ধার দিল কেরা? ভূত আইলো নাকি? আরে না, ভূত বলতে কিছু নাই। তেঁতুলের আচার টক, ভূতের নানি রে পক পক।
কার নানি রে পক পক।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ে বাংলাদেশের সেরা funny content creator Omar on ফায়ারের টিকটক, ইউটিউব অ্যান্ড ইনস্টাগ্রাম কাঁপানো সেরা দশটি ডায়লগ।
সে প্রতি রাতে একটা করে ছাত্র মাইরা ঘুমাইতে যায়, সারা রাত সে ছাত্রকে লাশের উপরে ঘুমায়। সকালে উঠা সে পানি খায় না, খায় ছাত্রকে কাঁচা রক্ত। তারপর সে নাস্তা করে ছাত্রকে পা দিয়া বানানো নেহারি দিয়া। অন্যান্য স্যারদের কাছে বই খাতার কালেকশন থাকে, কিন্তু তার কাছে কালেকশন থাকে অস্ত্রের। মানুষ সকালে যায় টয়লেটে হাঁটতে, কিন্তু সে যায় ছাত্র মারতে। তারই তো দরকার। কে সে? Omar from Switzerland.
যাক, এই সেই কলেজ যেখানে আগামী দুই বছর আমরা অনেক আরামে কাটাবো। এইখানে না থাকবো কোনো টিচার, না থাকবো কোনো শিক্ষক।
তাইলে আজকে থেকে পড়ালেখা নানি রে খালি ঘর।
আর ওই খালি ঘর পূরণ করতেই আমি আইছি।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও ওমর অন ফায়ারের রাতারাতি ভাইরাল হওয়া সব ডায়লগ একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা ভিডিওর শেষের ডায়লগগুলো কখনো আপনার মন খারাপের কারণ হবে, আবার কখনো অ্যাটিটিউড ফিল দিবে।
থাক মনে এই দেশে, চইলা যামু বিদেশে। বন্ধু দীপু আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
ভাও, একটা কথা আপনারে কখনো জিগানো হয় নাই।
কি?
আপনার বাও কাজ সবসময় উঁচা হয়ে থাকে কে?
আরে বেটা, যে হাত দিয়ে বেশি কাজ করা হয় ওই হাতের রক্তটা না খেয়া ওই ঘাড় উঁচা হয়ে যায়।
কিন্তু বাউ, আমরা বেশিরভাগ কাম করি ডাইন হাত দিয়া, ডাইন কাত উঁচা হওয়ার কথা, আপনি বাম কাত উঁচা হয়েছে কে? বাম হাত দিয়ে কি কাম করছেন?
আরে বেটা, আসল কামই তো করছি বাম হাত দিয়া।
আর হ্যাঁ গাইস, মূল ভিডিও শুরু করার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো চলুন আজ এর কথাবার্তা বাদ দিয়ে
ভিডিও শুরু করা যাক।
গাইস, ভিডিওর শুরুতে আমরা দেখব উমর ভাইয়ের নতুন ভিডিও রিভেঞ্জ অফ গোস্ট সঞ্জনার বেশ কিছু ভাইরাল ডায়লগ।
যন্তর মন্তর সব কাবজাব বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে লেবুর ভিতর আইয়া বান কর। যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর।
বিনোদনের পাশাপাশি উমর ভাইয়ের ভিডিওতে থাকে রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে ঘটে যাওয়া ভাইরাল কিছু টপিক।
নতুন একটা বই লিখছি, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। সঞ্জনা নামের এক আত্মার আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও।
বইটা একটা আমারও লাগবো। দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা দিয়ে আর কিনুম? এক হাজার টাকা দিয়ে বইয়ের দাম। এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেখি। হ্যাঁ, হাতের লেখা এত খারাপ।
আচ্ছা উমর ভাই এই ভিডিওতে কাকে জানি ধুয়ে দিয়েছে কমেন্টে জানাবেন।
যদি এই পাগলের কথাই সত্য হয় তাহলে তো আমাকে তান্ত্রিক লালুর কাছে যাইতে হইব। কিন্তু তান্ত্রিক লালুটা কে?
আমি চিনি, উনার নাম তান্ত্রিক লালু। উনার দুই পাশে থাকে দুই কালু, একটা একটু বেশি গেল আরেকটা একটু কম। তান্ত্রিক লালুই হইল সব ভূতে গজম।
পৃষ্ঠা নম্বর চব্বিশ।
তো যাই হোক, এরপরে আমরা দেখব উমরের এআই the destroyer funny ভিডিওর বেশ কিছু ভাইরাল ডায়লগ।
আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। তোরা কেউ আমার বিরক্ত করিস না, আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি, যা আগামী বিশ বছরও ভাঙ্গা সম্ভব না।
ওই সবাই তাড়াতাড়ি এই জায়গা থেকে বাইরা, এক ঝাঁক জম্বি আমাকে দিকে আইতেছে।
সোশ্যাল মিডিয়ার কল্যাণে উমরের টিমের এই ডায়লগগুলো শর্ট প্ল্যাটফর্মে ভীষণ জনপ্রিয়তা পেয়েছে।
আমার নাম জনি সায়েন্টিস্ট।
জনি ভাই, ভাই বিগ ফ্যান, সেই ছোটবেলা থেকে আপনার ভিডিও দিই ভাই, আপনার ভিডিও দেখে আমি প্রথম হাতের কাজ শিখছি ভাই, একটা সেলফি। আর ভাই আপনি তো দেখা যায় ডাক্তারের ক্যারেক্টার আছেন, শুট কই হইব ভাই? আপনার শুটিং একবার সামনাসামনি দেখতে চাই।
আমার নাম জনি সিন্স না, জনি সায়েন্টিস্ট।
এনিওয়ে গাইস, এরপরে দেখবেন উমরের ইন্সপেক্টর বরবাদ ফানি ভিডিওর অস্থির সব ডায়লগ।
ওর নাম নিতু, ওরে দেখে তৈরি হয়েছে আমার মনে প্রেমের সেতু।
আপনার নানির কাছে টাকা আছে, তা আপনি টাকা দেয় নাই, আপনি এখন কি করবেন?
তখন আমি আমার দুই চোখে ছ্যাপ দিব আর এই টিকটকটা বানাবো। আহা নানি, নানি কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য আমার নানি সেরা রে। কি হইছে না পুরা শাকিব খানের মতো?
আরে স্যার, কনে সাত আর কনে পাঁচ।
মাত্র ছয় মাসে উমরের এই ফানি ভিডিওতে আঠারো মিলিয়ন ভিউজ রয়েছে।
স্যার কিছু লেনা দেনা করে কেসটা ক্লোজ করুন যায় না।
এই, তুই কারে ঘুষের কথা কইতাছস? আমার সিলেবাসে ঘুষের কোনো চ্যাপ্টার নাই। জিল্লু হ্যান্ডকাপ নিয়ে আয়, ওকে ভিত্তে বইরা দিমু। কত দিবি? তাড়াতাড়ি দেখ না কে?
স্যার পুরা পাস আছে।
তাড়াতাড়ি এদিকে যা। জিল্লু আর আগে যা, নাহলে ওরও ভাগ দেওয়া লোক কাছে। ওটি গাঁজা না, ওটি ধনিয়া পাতা ছিল। ওর মাই ডাইল বহাইছে, ডাইলে বাগার দিব ধনিয়া পাতা দিয়া।
স্যার যা করলেন এই জীবনে, উপরে গেলে জীবনে।
আসলে উমর ভাই নামে একটা ব্র্যান্ড, তার হ্যাটার্স কিংবা সমালোচক লোকের চেয়ে ভালোবাসার মানুষ অসংখ্য রয়েছে। এছাড়াও তার মতো কয়জনে বিভিন্ন সোশ্যাল মিডিয়া কন্ট্রোল করতে পারে।
এমপির পোলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
এমপির পোলা ভাইয়ের বন্ধু আছিল।
বুঝলাম না, প্রশ্ন করলাম ওরে উত্তর দেস তুই। তোর ভাই কথা কয় না কে?
ছাগল ঘাস খায় মাঠে আর ভাই চাটনি চাটে, সবাই ভাই বাইরে ভয়, তাই চাটনি মনির ভাই কথা কম কয়।
কে তোর ভাই কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি?
ভাই চাটলে চাটনি বান্ধা তখন চাটে দিব।
স্যার সাইটা দিব, আমরা তো তিন দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও চাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটানো ভাবছিলাম।
যাই হোক গাইস, এরপরে রয়েছে উমরের পুষ্পা ফানি ভিডিওর অসাধারণ ডায়লগগুলো।
পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি।
তো আপনার কাছে উমরের পুষ্পা ফানি ভিডিওটি কেমন লেগেছিল কমেন্টে জানাবেন।
দে আমার কফি দে। কিরে আমার কফি কই?
ভাও, রোদের তাপে কফি হুকে গেছে গা।
এই শীতের দিনে রোদের তাপে আবার কফি উগায় নাকি? এই বাটপার এক্সপ্রেস কার কাছ থেকে?
ভাও আপনার থেকেই তো। এখন এই দিক দিয়ে যাওয়ার উপায় কি?
এন থেকে বাইরে হওয়ার একটা বুদ্ধি আমার কাছে আছে। আমরা ভিখারি সাজবো, কারণ ভিখারি সাজলে আমাদের ওরা সন্দেহ করবো না।
ভাও, ভিখারি সাজার কি আছে, আমগরে তো ভিখারির মতোই দেখা যায়।
ভিখারির পাশাপাশি আমরা প্রতিবন্ধীও সাজবো, তাইলে সন্দেহ করার আর একদমই চান্স নাই, সহজেই বেরিয়ে যাম গা।
ভাও, প্রতিবন্ধী হাজারও কোনো দরকার নাই, আপনার এক গারোসা দেখে আপনার প্রতিবন্ধীর মতোই দেখা যায়।
সো এরপরে দেখবেন উমরের ডেঞ্জারাস দেশি টিচার ফানি ভিডিওর মারাত্মক কিছু ডায়লগ।
এই যে আমার বন্ধু মনি প্রতিবার ক্লাসে ফেল করে, অন্যদের নামটাও ঠিক মতো বানান করতে পারে না, তারপরেও আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নিয়ে স্কুল আহে। আর আমাকে স্কুলের টিচারেরা রিক্সা দিয়ে আহে, সাইকেল চালায় আহে, কেউ কেউ তো আবার আপনার মতো আইটাও আহে।
বাবা, সামনের মাসে তোমাকে এসএসসি পরীক্ষা, তো তোমাকে তো কখনো পড়তে দেখি না। বাবা, পড়ালেখাটা অনেক জরুরি, সব সময় মাথায় রাখবা। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
স্যার তাইলে আপনি প্রতিদিন স্কুলে আইটা আহেন কে?
এখন আপনি যে ক্লিপটি দেখবেন এটি দেখার পর আপনি নিজেই বলবেন উমর ভাইয়ের কাছে কেমিস্ট্রি কোর্স করলে চাকরি কনফার্ম।
এখন আমরা শিখবো রসায়ন। রসের ভিতর যদি পড়ে আয়রন তাহলেই হয় রসায়ন, আর রসায়নে একদম আমি এক্সপার্ট। এখন রসায়ন সম্বন্ধে যদি কেউ কিছু জানতে চাও তাহলে কিন্তু আমার বলতে পারো।
স্যার, সোডিয়াম আর নাইট্রিক অক্সাইড বিক্রিয়া করলে কি হয়?
একেবারে সহজ প্রশ্ন করছো তুমি, এটার উত্তর আমি দিতাছি। সোডিয়াম অক্সাইড আর নাইট্রিক অক্সাইড বিক্রিয়া করলে হয় নানি।
স্যার, রসায়নের মধ্যে নানি এলো কোন থেকে?
সোডিয়ামের সিম্বল হইলো এন এ প্লাস নাইট্রিক অক্সাইডের সিম্বল হইলো N I. N A R N I দুইটা মিলে বিক্রিয়া করে হয় হইলো না নি।
সত্যি বলতে উমর ভাইয়ের সব ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, তার মধ্যে দেশি ডেঞ্জারাস টিচার ভিডিওগুলো একটু বেশি ভালো লাগে।
ভয় পাওয়ার কিছু নাই ছেলেদের, আমি একেবারে সহজ একটা প্রশ্ন ধরবো।
স্যার, তেলে প্রশ্নের উত্তর আমি দেবো।
টিনের ঘরে থাকা Nargis iPhone sixteen pro max কেনার জন্য কক্সবাজার যাচ্ছিল। তার গাড়ির গতি ছিল একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা। ওই গাড়িটি অপর দিক থেকে আসা আরেকটি গাড়ির সাথে ধাক্কা খেলো, যেটার গতি ছিল ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এখন তুমি বলো নিউটনের নানির নাম কি?
সো এরপরে রয়েছে টিকটকার অফ ইলেকশন ফানি ভিডিওর কাকার অসাধারণ একটি ডায়লগ।
ভোটটা কিন্তু এইবার এই মোমিনুল টুকাই রে দিতে হইব। কি মার্কায় দিবে? বোতল মার্কায়।
বাতি যে ফুট আমি দিমু, তোমার কাকিরে দেও এই বোতল মার্কা এই ফুটটা দেওয়ামু, কিন্তু তোমার কাছে একটা জিনিস চামু, আমারে দেওয়ার লাগবো।
কি জিনিস কাকা?
এই যে এই ব্যানারটা।
ব্যানার দিয়ে আপনি কি করবেন?
মাম্মি তুমি বুঝো না কে, কাকাই হয়তো আমাকে অনেক বড় ফ্যান, আর এই ব্যানার তো আমাকে ছবি আছে, হয়তো হ্যাঁ এই ব্যানারটা হ্যাঁ ঘরে টানায় রাখবো।
আরে না বাতি যায়, আমার টয়লেটের টিন গুলা টেরা হয়ে গেছে, করতে গেলে দেখা যায়, তাই এইটা দিয়ে টয়লেটটা একটু বেড়া দিতাম। তোমার কাকিরে জিগাই।
সর্বশেষ রয়েছে উমরের টিমের কাকার আরো একটি ডায়লগ, যে ডায়লগটা এই ভিডিওতে না অ্যাড করলে এই ভিডিওটা পুরাই অসম্পূর্ণ থাকতো।
এজেন্ট পরিচিত হও, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। কিছুদিন আগে আমি ওদের কয়েকজনকে জম্বির হাত থেকে বাঁচাইছি। ফেসবুকে কন্টেন্ট বানাইছেন আপনি? কি কন্টেন্ট বানাইছেন একটু দেখান তো।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তো যাই হোক, এই ছিল মূলত ওমর অন ফায়ার খ্যাত ওমর ভাইয়ের রাতারাতি টিকটক কাঁপানো বেশ কিছু ডায়লগ। আর এগুলোর মধ্যে ওমর ভাইয়ের কোন ধরনের ডায়লগগুলো আপনার কাছে বেশি ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে আগুন ধরিয়ে দিন এবং পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।